সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে আরও একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে রান্না করেছি নারিকেলের দুধ দিয়ে ওলের ডাটা। এটা ভীষণ মজার। এই খাবারটা কিন্তু একদম সিম্পল বা খুব সাধারণ খাবার, কিন্তু এটা খেতে ভীষণ মজার হয়। আর যারা এই ওল এবং ওলের ডাটা পছন্দ করেন তাদের কাছে তো এটা অনেক বেশি পছন্দনীয়। এই যে এটা একেবারে গলে গেছে। এভাবে রান্না করে যদি কাউকে খাওয়ান তাহলে কিন্তু সে বারবার খেতে চাইবে। এটা এতই মজার যে এভাবে রান্না করলে। আমি যেভাবে রান্না করেছি এটা আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। যাদের ভালো লাগবে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে যে ওলের ডাটা নিয়েছি আর নিয়েছি ডিম। আমার এখানে ডিমও লাগবে। এই ডাটাগুলো কিন্তু আমি বাড়ি থেকে নিয়েছি, গ্রামের বাড়ি থেকে। এগুলো আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরো করে নিব। চুলায় আমি একটা কড়াইতে আগে থেকে পানি বসিয়ে দিয়েছি ফুটানোর জন্য। পানি ফুটে উঠেছে। এবারে ওলের ডাটাগুলো আমি এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে এভাবে নিয়েছি। গরম পানিতে দিয়ে আমি দুই থেকে তিন মিনিট একটু ভাপ দিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন সবগুলো একই সাথে ভাপ হয়ে যায়। হয়ে গেছে ভাপ দেয়া। আমি তিন মিনিট ধরে সময় ধরে ভাপ দিয়েছি, বেশি সময় দেইনি। এবার পানিটা থেকে এটা ছেঁকে উঠিয়ে নেব। পানি ছেঁকে নিয়েছি। চুলা আমি আরও একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এখন তেল দেব। আর প্রথমে আমি দুইটা ডিম ভেজে নিব। ডিম দুটো ফেটে নিয়েছি আর দিয়েছি রান্নার জন্য তেল। অল্প পরিমাণ তেল দিলাম। তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি ডিম দুটো। ভালোভাবে এটা ভেজে নিব। আর এই রান্নাটা যখন আপনারা করবেন, যদি ডিম দিয়ে করেন তাহলে এভাবে ডিমটা ভেজে দিবেন। ডিম ভেজে যদি রান্না করেন এর স্বাদ অনেক বেশি ভালো আসে। এভাবে ডিম আমি ভালোভাবে পাটিসাপটা পিঠার মতো এভাবে ভাজ করে নিচ্ছি। এভাবে ডিম কেটে কেটে নিচ্ছি আমি। আমি আরও একটা ডিম ভেজে নিব। আরও একটা ডিম ফেটে নিচ্ছি আমি, ফেটে দিয়ে দিচ্ছি। এভাবে ভেজে নিব।
ওলের ডাটা বা ওল তো আপনারা অনেকেই খান এবং অনেকেই পছন্দ করেন না। যারা এই ওলের ডাটা খেতে পছন্দ করেন এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এর যে কতটা স্বাদ সে না খেলে বুঝতে পারবেন না। এটা ভীষণ মজার হয়। ডিম ভেজে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি রান্নার জন্য তেল। দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা এলাচ আর দুই টুকরো দারুচিনি দিয়ে ভালোভাবে ফোড়ন দিয়ে দিচ্ছি। হয়ে গেছে ফোড়ন দেওয়া। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি লবণটা দিয়েছিলাম এক চা চামচ। এখন দিব হলুদ, এক চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে ভালোভাবে এটা কষিয়ে নেব। হয়ে গেছে কষানো। আমি এখন সিদ্ধ করে রাখা সে ওলের ডাটাগুলো দিয়ে দেবো এখানে। ভালোভাবে মশলার সাথে ওলের ডাটাগুলো কষিয়ে নেব। এখন আমি লাল এবং সবুজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দুই রকম কাঁচামরিচ ঝালের জন্য দিচ্ছি। দেখতেও ভালো লাগবে, ঝালও হবে। এরপরে আমি আরও কষিয়ে নেব ভালোভাবে নেড়েচেড়ে। এই পর্যায়ে আমি একটু ঢেকে দিব। দুই তিন মিনিট পর ঢাকনা তুলে আমি নেড়ে দিচ্ছি। এই যে এটা আরও নরম হয়ে আসছে, আবার ঢেকে দিয়েছি। আর চুলাটা কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে রেখে রান্নাটা করে নিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে এবং ঢাকনা তুলে দুই তিনবার নাড়াচাড়া করে নিয়েছি। আর আমি এটাতে দেব নারিকেলের দুধ। নারিকেল কুড়িয়ে নিয়েছিলাম আমি, এটা অফ ক্যামেরা আপনাদের দেখানো হয়নি। সে নারিকেল ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আমি সেখান থেকে পানি দিয়ে এটা দুধ বের করে নিয়েছি, নারিকেলের দুধ বলে, এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এভাবে এই ওলের ডাটা যখন রান্না করবেন নারিকেলের দুধ দিয়ে, এটা ভীষণ মজার হয়। তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি আমি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নিব। ঢেকে দিচ্ছি আমি।
ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। আমার কাছে মনে হয়েছে লবণটা কম, আমি এখানে আরও এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ চিনি। এইটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আপনারা যদি এই রান্নায় চিনি ব্যবহার করেন এর স্বাদ কিন্তু অনেক ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি সে ভেজে রেখে রেখেছিলাম যে ডিমগুলো পিস পিস করে রেখেছি সেগুলো দিয়ে ভালোভাবে এটা আবার ঢেকে রান্না করব। এই রান্নাটা যদি ভাজা ডিম দিয়ে করেন এর স্বাদ কিন্তু অনেক ভালো আসে। এভাবে একবার করে দেখবেন। ঢেকে দিচ্ছি আমি। আবার দুই মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি। এটা হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দেবো আমি কয়েকটা কাঁচামরিচ, লাল এবং সবুজ মিলে। আর এটা সিদ্ধ হয়ে গিয়েছে ওলের ডাটাগুলো। নামানোর আগে এভাবে লাল সবুজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি। আরও দুই থেকে তিন মিনিট এভাবে লো হিটে চুলার পর রেখে দিব। যে রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখনই চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে এটা তুলে নেব। চুলা বন্ধ করে দিয়েছি। এখন একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিলাম। আর এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার নারিকেলের দুধ দিয়ে ওলের ডাটা রান্না। এটা ভীষণ মজার এবং টেস্টি একটা খাবার। যারা এই ধরনের খাবার পছন্দ করেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন আর কমেন্টস করে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।